বন্ধুরা, আপনারা যারা প্রতারণার শিকার হয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ইমার্জেন্সি তাদেরকে বিয়ে করাই দিব যদি আমার কথাটা কাজে লাগান। কেন বলছি, অনেকে আছে আমার কথা বলে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে গেছে, আছে না অনেকে, অনেকে টাকা নিয়ে গেছে, প্রতারণার শিকার হয়েছেন। আপনাদের বলি দারুণ সুখবর, যদি ভিডিওটা দেখেন। কেন বলছি, যদি কোনো ভাই প্রতারণার শিকার হয়ে থাকেন, যে নাম্বারে টাকা দিছেন ওই নম্বরে মামলা করবেন। মামলা করতে যে খরচ লাগে সব খরচ আমি দিব। হ্যাঁ, ঠিকই শুনেছেন। কেন বলছি, আমার নাম বলে আপনাদের কাছ থেকে অনেকের কাছ থেকে অনেক লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে গেছে। যদি 1000 করে 100 জনের কাছ থেকে নেয় 1 লক্ষ টাকা অনেকের কাছ থেকে নিয়ে গেছে। কিভাবে নিছে, কমেন্টে নাম্বার দেন, ওই নাম্বারে ফোন দিয়ে বলছে আমি রাজু_খান, আমার ছবি দিয়ে ইমো খুলছে, হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাকে ফোন দিছে। এবার আসি, অনেকে আছে মেসেঞ্জারে যোগাযোগ করছেন, আমার তো মেসেঞ্জারই নাই, তারা প্রতারণার শিকার হয়েছেন। কোন নম্বরে টাকাটা দিচ্ছেন সেই নাম্বারে মামলা করবেন। এবার আসি, অনেকে আছে ইমোতে যোগাযোগ করছেন, আমার তো ইমোই ব্যবহার করি না। অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলছে, ফেক আইডি খুলতেই পারে। কেউ প্রতারণার যারা শিকার হয়েছেন ওই নম্বরে মামলা করবেন। এবার আসি, যারা আমার সদস্য আছেন, আমাকে অনেক পরিমাণ ফোন দিচ্ছেন, অনেক সময় পাচ্ছেন না। আপনাদেরকে বলি, আমার এখন পাত্র পাত্রী কতজন, আপনাদেরকে কিছু গোপন কথা শেয়ার করি। আমার কাছে পাত্র আছে অনলি 57 জন, পাত্রী আছে কত শুনবেন, 2300 প্লাস। বাংলাদেশে 64টি জেলা, 652টি থানা আছে, অনেকেই আমরা জানি না। 652টি থানায় আমার পাত্রী আছে। কিন্তু দুঃখের বিষয় একটা কথা কি জানেন, অবিবাহিত পাত্রী আমার কাছে নেই। কেন বলছি, সত্য বলে আমি আপনাদের কাঁদাবো, মিথ্যে বলে কখনো হাসাবো না। সব বিবাহিত পাত্রী। এবার একটা কথা বলি, একটা আপু আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে, একটা ভাই আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে, রাজু ভাইয়ের কাছে গেলে ভালো কিছু পাবো। সেই ক্ষেত্রে আপনারা যে বাড়িতে হুট করে আইসেই বিয়ে করে নিয়ে চলে যাবেন তা কিন্তু পারবেন না। কেন বলছি, কারা আগে বিয়ে করতে পারবেন, হুট করে বাড়িতে আইসেই বিয়ে করে নিয়ে চলে যাবেন কারা, সেটাই আপনাদেরকে বলছি। যারা আমাকে 5000 টাকা দিছেন তারা প্রস্তুত থাকেন, এই মাসের মধ্যেই যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আপনাদেরকে বিয়ে করায় দিব। যদি আল্লাহ বাঁচায় রাখে, জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে। আপনার জন্য সর্বোচ্চ চেষ্টা করব আমি। কিভাবে চেষ্টা করব? যারা 5000 টাকা দিচ্ছেন কি করবেন, শর্ট টাইমে যদি বিয়ে করতে চান আমার কথাগুলো কাজে লাগান। ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখবেন, ইউটিউবে লিখবেন রাজু_খান, তাহলে অনেক আপুদের ভিডিও পাবেন। কিভাবে পাবেন, আপনি কিভাবে বিয়ে করবেন, অনেক আপুদের ভিডিও পাবেন, রাজু_খান লেখলে ইউটিউব চ্যানেল আছে, দেখেন singer Raju Khan, Raju Khan official, এইখানে যে চ্যানেলগুলো দেখতেন সব আমার, এসএ মিডিয়া এটাও আমার। এবার আসি, ওইখান থেকে 10 জন আপুর ছবি স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাই দিবেন আমার হোয়াটসঅ্যাপে, কোনো কথা বলতে হবে না, জাস্ট আপনি পাঠাই দিলেই আমি বুঝবো আপনি একে চয়েস করছেন। আমি কি করব, ওই 10 জন আপুর সাথে কথা বলে যে রাজি হবে ওই আপুর নাম্বারটা আমি আপনাকে দেব। এবার ওই আপুর নাম্বারটা আমি আপনাকে দেব, কিন্তু ফোনে কথা বলা এক ভাব, ফোনে তো কথা বলবো যে রাজি হয়, যে রাজি হবে সেই আপুর বাড়িতে আমি সরাসরি যাব। এবার আসি, যারা 5000 করে দিয়েছেন একজনের কাজ নিয়ে যে দৌড়াবো তা কিন্তু না, মনের কথা বলি, যেটা সত্য কথা সেটাই বলছি। ধরেন আমি 10 জনের কাছ থেকে আমি 5000 করে টাকা নিছি, 50,000 টাকা আমার কাছে হয়েছে। আমি কি করব, আমার গাড়িতে বিভিন্ন জেলায় যাব, সরাসরি আপুর বাড়ি যাব, আপুর বাড়ি গিয়ে আপুর ফ্যামিলির সাথে কথা বলবো, কথা বলে রাজি করাইয়া ওই আপুর নাম্বারটা আমি আপনাকে দেব। দেওয়ার পরে আগে তো ফোনে কথা বলবোই 10টা আপুর সাথে, 10 জনের সাথে কথা বললে 2 জন তো কনফার্ম রাজি হবে। আপনার ছবি দেখাবো, নাম ঠিকানা সবকিছু বলবো, যে রাজি হয় সেই আপুর বাড়িতে আমি যাব। যার পরে ফ্যামিলির সাথে কথা বলে তাকে রাজি করাইয়া ওই আপুর নাম্বারটা আমি আপনাকে দেব, আপনার নাম্বার ওই আপুকে দিব। এবার আপনাদের মধ্যে ভালো একটা সম্পর্ক হবে, সম্পর্ক হওয়ার পরে আপুকে আমার বাড়িতে আনবো, একটা ডেট দিব, আপনাকে আমার বাড়িতে আনবো। আনার পরে কি করব, একই দিনে 10 জেলা থেকে 10 জনকে এনে একই দিনে বিয়ে করাবো। আবার যারা 500 টাকা দিছে তাদেরকেও আনবো, তারা আবার কি করবেন, আমার ঘর বাড়ি দেখে যাবেন, আরো 5000 অ্যাডভান্স করবেন। তারা আফসোস করবেন যে রাজু ভাই তো এই সুযোগটা আমাকে আগে কেন বলেন নাই, আমি এইভাবেই বিয়ে করাই, হুট করে আসলে এই যে বিয়ে করাই দিব ভাই, এটা তো সম্ভব না। এবার আসি দর্শক বন্ধুরা, যারা গরিব ইতিম অসহায় তাদের কাজও করব। তাদের কাজটা কিভাবে করব, এখন আমাকে 5000 টাকা করে 11 জন দিছেন, যদি কেউ চান টাকা রিটার্ন নিয়ে যাবেন সেটাও খুশি আছি। আমি চাই না কোনো একটা ভাই কষ্ট পান। কেন বলছি, ধরেন আমি 10টা ভাইয়ের কাজ হাতে নিছি, 5000 করে নিছি, 50,000 টাকা হয়েছে। পার ডে আমার গাড়ির তেল খরচ হবে সর্বনিম্নে 3000 টাকা, শুধু তেল খরচ। আসি, 5 জন মানুষ হোটেলে খাইতে গেলে এক এক বেলায় লাগবে কত, ধরেন 2000, 1000 করে ধরলাম, 5 জন মানুষ 1000 করে, 3 বেলা 3000, 3000 আর 3000, গাড়িতে তেল 3000 আর আমাকে হোটেল খাওয়া খরচ 3000, কত হয় 6000। এবার আসি, একটা আপুর বাড়িতে আমি যাব, প্রতিদিন 3 জন আপুর বাড়ি যাব। ধরেন একটা আপুর বাড়িতে আমি যাব, সেই ক্ষেত্রে যদি 2 কেজি মিষ্টি নিয়ে যাই, কিছু না খালি হাতে তো যাইতে পারবো না, 2 কেজি মিষ্টি নিয়ে গেলে সর্বনিম্ন 1000 টাকা, 3 জন আপুর বাড়িতে গেলে 3000 টাকা লাগবে।
3,000, মিষ্টি খরচ 3,000, গাড়ির তেল খরচ 3,000, 6,000, আর খাওয়া খরচ 3,000, 9,000, আর রাত্রে হোটেলে থাকবো 2,000, 9 আর 2 11,000। 5 দিনে আমাদের কত টাকা খরচ আছে? 50,000 টাকার উপরে 5 দিনে খরচ আছে। এবার আমাদের কষ্ট তো ফাউ। আপনাকে আপুর নাম্বার দিলাম, যদি আপনি একা একা বিয়ে করে নেন কিয়ামতের মাঠে দিনা থাকবেন। কারণ 100 জনে 60 জনে এই কাজ করতেছেন। কি করতেছেন? নাম্বার দিয়ে দিচ্ছি, তারা তারা কথা বলে নিচ্ছে, কিন্তু একটা আপুর নাম্বার তো হুটহাট করে দেওয়া যায় না। তো সেই ক্ষেত্রে একটা ভাই আমাকে টাকা দেন নাই, 500 টাকা দিচ্ছেন, সে যদি বলেন যে রাজু ভাই আপনি আমার কিছু নাম্বার দেন, আগে কথা বলে দেখি। আগে আপনি একটা আপুর নাম ঠিকানা জানেন না, আপনি আপু আপনার নাম ঠিকানা জানে না, হুট করে একটা আপুর কার নাম্বারটা আমি আপনাকে দিব? আপনার বিষয়ে 10টা আপুর সাথে কথা বলবো, যে রাজি হবে সেই আপুর নাম্বারই তো আমি আপনাকে দিব। আমি তো কখনো চাবো না আমার বদনাম হোক। আপনাকে যত শর্ট টাইমে বিয়ে করাইতে পারি আমার লাভ। আপনাকে বিয়ে করাই দিলে আপনার মাধ্যমে আরো 10 জন আসবে, যদি আপনাকে বিয়ে না করায় একজন আসবে না আমার কাছে। সেই ক্ষেত্রে আপনারা যদি কোনো ভাই ধরেন টাকা রিটার্ন নেবেন, বলবেন হয়তো এখন না পারলে বলবো ভাই সকালে পাঠাবো, সকালে না পারলে ভাই বলবো আমাকে একটা দিন সময় দেন যদি টাকা না থাকে। কোনোদিন বলবো না যে আমাকে এক সপ্তাহ সময় দেন। তবে আপনার কাজে হাত দিছি, হাত দেওয়ার পরে বিভিন্ন জায়গা দৌড়াইছি, তখন যদি বলেন ভাই আমার টাকাটা রিটার্ন করেন, তখন কিন্তু সম্ভব না। কারণ আপনার জন্য আমি 2টা আপুর বাড়িতে গেছি, 3টা আপুর বাড়িতে গেছি, আমার তো খরচ হয়েছে। একটা ভাইকে বিয়ে করাইতে যেয়ে আমার 30,000 টাকার উপরে খরচ হয়েছে, কিন্তু বিয়ে করাইছি, লাস্টে সে আমাকে টাকাও দেয়নি, বিয়ে সে নিজেই করে নিছে। আবার আপনারা অনেকেই আছেন যে আমার মাধ্যমে আমাকে জানাচ্ছেন না বিয়ে করতেছেন, নাম্বার দিয়ে দিছি আপনাদের এলাকার থেকে বিয়ে করে নিছেন কাজী অফিস থেকে। একটা আপুর সাথে একটা ভাই যদি কয়েকদিন কথা বলে এমনি একটা ভালো সম্পর্ক হয়ে যায়, তারা তারা বিয়ে করে নেয়। তো এরকম কাজটা ভাই দেখেন, আমরা গরিব মানুষ ভাই, আমাদের পেটে কেউ লাথি দিয়েন না, এই কাজ যেন করতে পারি ভাই। আর এটা যদি আমার সরকার উদ্যোগ নেয়, যদি আমাকে বেতন দেয়, তাহলে হয়তো আর একটু এগিয়ে যেতে পারবো। তাই যদি কেউ প্রমাণ করতে পারেন যে বাংলাদেশে আমাদের 64টি জেলায় 652টি থানায় আমাদের পাত্রী নাই, যে কোনো একটা থানায় যদি পাত্রী না দেখাইতে পারি 5 লক্ষ টাকা পুরস্কার দিব, কথা বললাম। কারণ আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। একটা আপু চায় একটু বয়স্ক লোক হোক, অর্থ সম্পদ থাকবে, খাই পরে ভালো থাকবো। কিছু আপু চায় যে ছেলে গরিব হোক কিন্তু আমার বাড়ি ঘর জামাই থাকবে। একটা আপু যদি ঘর জামাই রাখে তার লাভ, আমাদের লস। কেন বলছি? একটা আপু যদি বাড়িতে একজন ম্যানেজার রাখে, প্রতি মাসে যদি 10,000 টাকা বেতন দেয়, বছরে 1,20,000 টাকা, 10 বছরে 12 লক্ষ টাকা বেতন দিতে হবে, 30 বছরে 36 লাখ টাকা। ওই আপু যদি ওই ভাইকে বিয়ে শাদী করে সংসার করে, তাহলে তো আপুরই লাভ। অবশ্যই আমার কথা বুঝতে পারছেন না? অবশ্যই বুঝতে পারছেন। এবার বলি দর্শক বন্ধুরা, আমার টোটাল পাত্র পাত্রী পাত্র আছে 57 জন, মানে ছেলে ছেলে যারা বিয়ে করবেন 57 জন। আর পাত্রী কাকে বলে? মেয়ে, যারা আফু, আফুরা আমাদের কাছে আছেন 2300 প্লাস। এখন এত পাত্রী কিভাবে হইলো আপনাদেরকে বলি, আপুদের কাছে কোনো টাকা নেই না, শুধু 100 টাকা নেই সদস্য হইতে। যারা ভাই বিরাদার তাদের কিন্তু সদস্য হইতে 500 টাকা। 500 টাকা দেওয়ার পর বাড়িতে আসবেন, ডাউল ভাত খাবেন, আরো 5000 দিবেন, 5000 টাকা দেওয়ার পরে সদস্য। আর যদি কেউ 5000 সরাসরি দেন, সে সরাসরি সদস্য। এত কম টাকা বাংলাদেশে মনে হয় কোনো মিডিয়া কাজ করে না। সিটারি বাটপাড়ি একদিন দুই দিন চলে ভাই, জনম জনম চলে না। এখন এই কাজ যদি আমি ছেড়ে দেই, আপনারা বলবেন রাজু ভাই সিটার বাটপার। এই কাজগুলো করতে আমার কাছে মানে এখন আগে ছিল পেশা, এখন হয়ে গেছে নেশা। যদি আমার কোটি কোটি টাকা সম্পদ থাকতো, এই কাজগুলো একদম ফ্রিতে করতাম। বিশ্বাস করেন অনেক ভালো লাগে। একটা আপুকে একটা রিক্সাওয়ালা বিয়ে করতে গেলে বলে 1 লাখ টাকা দেন। ওই আপুকে যদি ধরেন একটা ভাইয়ের সাথে বিয়ে দিতে পারি, দেখা যায় একটা ভাই একটা আপুর ভিডিও ছাড়ছি, একটা ভাইয়ের ঘরে বউ মারা গেছে, দেখা যাচ্ছে কি একটা ভাইয়ের ঘরে বউ মারা গেছে, দেখা যায় তার 5তলা বিল্ডিং আছে, তার একটা দুইটা সন্তান আছে। ওই ভাই যদি একটা আপুকে চয়েস করেন, ওই আপুকে যদি বলি যে আপনাকে একটা ভাই চয়েস করছে, মাসে 1 লক্ষ টাকা ইনকাম আছে, বাড়িতে 5তলা বিল্ডিং আছে, ওই আপুর রাতের ঘুম দিনের শান্তি হারাম হয়ে যাবে। এটা কিন্তু বাস্তব কথা। আপু ভাববে এই বাড়ি কাজের লোক আমি না, ওই ভাইও ভাববে যে আমি সুন্দরী একটা বউ পাইছি। আর আপু ভাববে কি যে রাজু ভাই কি বলে, এই বাড়ি তো কাজের লোক আমি না, তাহলে কি আমার লস আছে ভাই? আপনারা বলেন। বর্তমান বাজারে একটা রিক্সাওয়ালাও যদি বিয়ে করতে যায়, একটা ভ্যানালাও যদি বিয়ে করতে যায়, একটা আপুকে বলে আমাকে 1 লাখ টাকা যৌতুক দেন। এখন আমাদের কাছে কোনো অবিবাহিত পাত্রী নাই, যা আছে সব বিবাহিত। অনেকের বাচ্চা হবে না, অনেকের বয়স 40-45 বছর, অনেক আছে বিধবা_পাত্রী, অনেক আছে ডিভোর্সি_পাত্রী। কিন্তু এক কথাই বলি, আমাদের কাছে এখন সনাতন ধর্মের পাত্র আছে 700 প্লাস। এখন আমাদের কাছে খ্রিস্টান ধর্মের পাত্র আছে 20 জনের কাছাকাছি। আর কি বলবো, 20 জন ধরেন আপনার কি বলবো, মানে অর্থ সম্পদ টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, অনেক কিছু আছে। আর বেশিরভাগ আছে আমাদের কাছে গরিব পাত্রী। সত্য কথা বলে আপনাদের কাঁদাবো, মিথ্যা কথা বলে হাসাবো না। অনেক প্রবাসী পাত্রী আমাদের কাছে আছে, তারা চায় স্মার্ট বর। এখন তারা কি বয়স্ক লোককে বিয়ে করবে? কোনোদিনও না ভাই। তারাও চায় অনেক সুন্দর, তাদের এলাকায় তো অনেক সুন্দর সুন্দর বর আছে, কিন্তু আমার কাছে কেন আসে? অনেক স্বপ্ন নিয়ে আসে। অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। আপনারা প্রতারণা থেকে সাবধান। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন, সর্বোচ্চ, আর চ্যানেলগুলো সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইবার তো যারা করতে পারেন, যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ফলোয়ার, যারা আমার ভিডিও নিয়মিত শেয়ার করেন, আমি তাদেরকে ভালো কিছু উপহার দিব, কথা দিলাম। যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিন, অপরিমাণ শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।